নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কন্টেন্ট হচ্ছে বেচুরাম। বেচুরামের দুটো পরপর ভিডিও দেখলাম দুটো চ্যানেলের। একটা হচ্ছে রাত দুপুরে রাত্রি দুটোর সময় উঠে দাড়ি দাড়ি কেলেঙ্কারি, আর একটা হচ্ছে সারাদিন খাওয়া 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 খাওয়া, সব কিছুই টেস্ট করে, খায় গেলে কোটে আর টেস্ট করে। টেস্ট মানে করবেই, সে যদি ওর মা গরম জল করে সেটাকেও একবার টেস্ট করে হাতে দাও বাটিতে নিয়ে, মা গরম জলটা টেস্ট করবো, মা যদি বলে হ্যাঁ তো হ্যাঁ, মা যদি বলে তুই, মানে মা যা বলবে তাই। বেচুর মা ছাড়া আর পৃথিবীতে মনে হয় এখনো পর্যন্ত কাউকে বেচু মনের মতন পেল না, যার জন্যে বেচুর সব কিছুতেই মা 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 মা। যাই হোক, বেচু একাই পৃথিবীতে সন্তান, আর আমরা সব বানের জলে, সারা পৃথিবীর মানুষ বানের জলে ভাসছে, এখনও কোনো বাবা মা পেলাম না মনে হয়। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসছি কন্টেন্টে। রাত্রি দুটোর সময় উঠে দাড়ি কেলেঙ্কারি, দাড়ি এখানে একটা ফোড়া হয়েছে, সেই ফোড়া নিয়ে কি নাটক কি নাটক ভাই। আমাদেরও তো এখান ওখান সেখান, আজকে আমারও কাজ করতে করতে রান্নাঘর ডিপ ক্লিন করলাম। এবার এইসব বাড়তি কাজ তো রেগুলার থাকেই আমাদের প্রত্যেকের, বিশেষ করে শহরের মানুষদের বেশি থাকে গ্রামের মানুষদের চেয়ে। কারণ শহরের মানুষদের শুধু রাঁধবো খাবো বললে হয় না, তাদের বাড়িঘর গোছানো, নিজেদের, দেখো আমাকে দেখে মনে করবে যে আমি সেজে গুজে না, আমি সাজতে গুজতে পারি না কোনো কালেই না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতেই হবে না, না হলে নিজেরাই শান্তি পাবো না। এবং বাড়িঘরও সেম মানে সমানভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু শহরের মানুষরা ভীষণ পছন্দ করি। প্রত্যেকটা কাজে যেন নিখুঁত থাকে, প্রত্যেকটা কাজ যেন কেউ ঢুকে দেখে বলে হ্যাঁ ঠিকঠাক আছে, এক গ্লাস জল যেন শান্তি করে খেতে পায়। কিন্তু বেচুর বাড়িতে সেটা কেউই কোনো দিন দেখতে পাবে না। দাড়ি কেলেঙ্কারি নিয়ে রাত্রি দুটোয় ঘুম ভেঙে গেল। দাড়ির এখানে এক তো হুনু হুনসোনার মতন দাড়ি রাখতে শুরু করেছে, কপি কার্বন কপি করছে। মানে এরা এদের কেলেঙ্কারি নিয়ে আর কিছু বলার নেই বন্ধুরা। এরা এ ওকে দেখে, ও ওকে দেখে, এ যেরম ঝিউকে বেচু ঝিউকে নিয়েই বেঁচে আছে। এবং শুনলাম শুয়ের কাছে শুনলাম, শুয়ের ভিডিও থেকে শুনতে পেলাম যে ঝিউ সোনার ওখানে দু মাসও টিকতে পারে, ঝিউ সোনা বলছি, হুনু সোনা তো হবে, ঝিউ আবার সোনা কবে হলো? যাই হোক, ঝিউ দু মাসও টিকতে পারেনি, কিন্তু ওকে বাড়ি ভাড়া করে রেখে দিয়েছে। ভাবো এদের কর্মকাণ্ড ভাবো। আর ওদিকে টিনার তো সবই শেষ হয়ে গেল। তো যাই হোক, বেচুর দাড়ি কেলেঙ্কারি নিয়ে যখন বলতে শুরু করলাম, এবং দুটো ভিডিও নিয়েই বলবো, সন্দীপ সন্দীপ মিত্র চ্যানেলে দাড়ি কেলেঙ্কারি, my village life সন্দীপে শুধু খাওয়া খাওয়া খাওয়া, এঁচোড় দিয়ে মাছের মাথা দিয়ে করেছে। আর অনেক দিন পর অনেক দিন পর অনেক দিন পর প্রায় দু বছর পর টিনু থাকাতেই দেখতে পেতাম, তারপরে দু বছর পর গুঁতো খেতে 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 আমি দেখছি না। দেখো আমার চ্যানেল, আমার ভিডিও কেউ দেখুক না দেখুক, যতই যাই বলো, আমি যে কথাগুলো বলছি না, কাউরির না কাউরির কোথাও না কোথাও ঘা লাগছে, এবং লাগার পরে আমি যে বিষয়গুলো নিয়ে বলি সেগুলো কিন্তু আস্তে আস্তে বাস্তবে রূপ পাচ্ছে। এই দু টিনা চলে গেছে দু বছর বাদকুল্লার থেকে, ওর শ্বশুরবাড়ির থেকে। তো যাই হোক, তখন টিনা থাকাতে ঘন ঘন এঁচোড় দিয়ে এই উচ্ছে দিয়ে তেঁতোর ডাল হতো, উচ্ছে দিয়ে মাছের ঝোল হতো। অনেক দিন পর, বহুকাল পর, অনেকবার বলেছিলাম এই কথাটা যে টিনা চলে যাওয়ার পর আমরা তোমরা কেউ আর দেখতে পাচ্ছ আদ মানে মাছের ঝোলে যা যা দেওয়ার সেই সব দিয়ে হচ্ছে। বেচুরাম ভিডিও দেখেছিস, তার মানে বেচুরাম ভিডিও দেখেছিস, পরিষ্কার বুঝতে পারছি ভিডিও দেখেছিস, দেখেই মাছ উচ্ছে দিয়ে মাছের মা মাছ দিয়ে আজকে তোর মা ঝোল করেছে। এইটাই তো দেখতে চাইছিলাম রে বেচু। একটা মেয়েকে দিনের পর দিন যে খেতে পারে না তেতো, তাকে জোর করে তার বাড়িতে এসে, শ্বশুর বাড়িতে এসে বিষও খেতে হয়েছে, যে তেতো খেতে পারে না। আমি তো যেমন মাংস খাই না, এবার আমার পাতে যে কেউ যদি মাংস দিয়েই ভাত দেয় তাহলে আমার কাছে বিষের সমান হবে, তাই না বন্ধুরা? যে আমি নুন ভাত দিয়ে খেয়ে নেবো শান্তি করে, কিন্তু মাংস খেতে পারি না, এটা তো হতেই পারে যার যার খাওয়ার রুচি। তো সেইখানে টিনাকে দিনের পর দিন পাঁচ বছর ধরে টিনাকে এইভাবে অত্যাচার করেছে খাওয়া নিয়ে। তো চলো আগে দাড়ি কেলেঙ্কারিটা শেষ করে নিই, তারপরে my village life সন্দীপে আসছি। এটা তো আমি দাড়ি কেলেঙ্কারিটা সন্দীপ মিত্র চ্যানেলে দেখেছি ভাই, দুটোকে নিয়ে একসাথে করছি, একই ব্যক্তির দুটো আলাদা আলাদা, ও আর পোষাচ্ছে না। যাই হোক একসাথে করছি, কেন আমারও তো কন্টেন্ট দরকার না, আর এরা তো কন্টেন্ট ছড়িয়ে ছড়িয়েই বসে আছে, কারণ ভিডিওর ভিউজ না থাকলে কি করে চলবে বলো? বেচুরামের তো আর কোনো কাজ নেই, শুধু মা মা মা, এখন দা ছাগলের মতন ম্যা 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 করে ঘুরে বেড়ানো। আর কৃষাণু তার মাকে ডাকতেই পারলো না, এদের পরিকল্পনার জন্যই ডাকতে পারলো না, কিছু করার নেই, ওটাও ভগবানের ইচ্ছা, যার জন্যই এইভাবে কৃষাণুকে আড়াই বছর পর্যন্ত মায়ের সঙ্গ পেলো, তারপরে মা ছাড়া বড় হচ্ছে, কিছু তো করার নেই, সবই কপালের লিখন, ওপরওয়ালা যা ঠিক করবে তাই হবে।
আরে এদের পাপের শাস্তিও, এদের সকলের পাপের বোঝা কৃষাণুকে বইতে হচ্ছে। যাকে ও বাবা, আড়াইটের সময় উঠে দাঁড়িয়ে এইখানে একটা বিস্ফোরা হয়েছে, গোদের ওপর বিস্ফোরা বলে না সেই জিনিস। একে তো পাপের বোঝার শেষ নেই, সে মানে পাপ করতে করতে দেখো সবার চোখে ভালো সাধু সাজলেও ওপরওয়ালা তো দেখছেন যে তুইও কি করছিস, তুই যে একদিনের পর দিন তোর স্ত্রীকে যে এখনো ডিভোর্স হয়নি অথচ সে অন্য জায়গায় একটা বিয়ে করে নিল, তোর স্ত্রী তোর কাছে এখনো তার স্ত্রী যদিও বিবাহিত অন্য পুরুষের, কিন্তু ডিভোর্স হয়নি তো, তাকে নিয়ে মানে যখন সে এই বিয়ের সঙ্গ বিয়ে করেনি তখন থেকে তুই ওকে রাস্তায় শুইয়েছিস, সুতরাং তুই তো নিজের পরিবারের গন্ধ নিজে ছড়িয়েছিস। তাহলে ভগবান তো সেটাও লক্ষ্য করছে না। ভগবান তো শুধু আমি লুকিয়ে চুরিয়ে শাক দিয়ে মাছ ঢাকার তো ব্যাপারটা ভগবান পছন্দ করে না। ভগবান বলেন, মানে মনে করেন আমাদের সকলের জন্য যে মাছ মাছের জায়গায় থাক তার গন্ধ আলাদা, শাক শাকের জায়গায় থাক তার গন্ধ আলাদা, দুটো টেস্ট কিন্তু আলাদা ভগবানের চোখে। আমরা যতই চেষ্টা করি শাক দিয়ে মাছ ঢাকার, বন্ধুরা ও অসম্ভব ব্যাপার। তো বেচুও তো তার মধ্যেই পড়ে না, সুতরাং অসম্ভব ব্যাপার। হাজার একটা পাপ করেছে, পাপের শাস্তি ধীরে ধীরে এইভাবে খুচরো খাসরা খুচরো খাসরা খুচরো খাসরা এইভাবে ওদের পরিবারটা পাচ্ছে আর পাবেও পাবেও। যে পাপগুলো এরা করেছে এদের পাপের শাস্তি তো পেতেই হবে। বজরংবলী তো ভগবান, তিনি সবার, তার কাছে সবাই সমান, তার কাছে টিনা আলাদা বেচু আলাদা হতেই পারে না, তার কাছে সবাই সন্তান, সবাই সমান। তিনি যার যার বিচার তার তার সাথে ঠিক করছেন, ঠিক করবেন। ওই জন্য পাপের শাস্তি গোদের ওপর বিষ পড়া এখানে হয়েছে। আগেও একটা হয়েছিল না, করে কথা বলছিল, এবারেও হয়েছে। এবার কি করলো দেখো, রাত্রি দুটোর সময় সেভ করলো। রাত্রিরে মা বাবা ঘুমোচ্ছে, ওপর থেকে নেমে এলেন উনি, এসে সেভিং ব্রাশ মানে ব্যবস্থাগুলো নিয়ে ওই মেশিনটা দিয়ে সেভ করলো। আচ্ছা, করে কি করলো, যে গামলায় চা খায় যে বাটিটায় সসপ্যান বলো, সেইটাই এসে গরম জল করে সেক দিচ্ছে। তোমরা ভাবো এদের মানে নোংরামি কোন সীমায়। এদের বাড়িতে না যে দেখবে ভালো ডিটেলসে দেখবে না, কেউ এসে ভাত খেতে চাইবে না, জল খেতে চাইবে না, কেউ না, কেউ চাইবে না। যারা আসে অনেক দূর থেকে, ওই কাকু টাকু ওরা আস, ওনারা আসেন, বাধ্য হয়ে এখানে একটা ঠেক, বাধ্য হয়ে দুটো খেয়ে চলে যান। এদের যদি একটু ভালো করে তলিয়ে দেখো না তোমরা, একটা কিচ্ছু মুখে দিতে চাইবে না, এত নোংরা ভেতরে ভেতরে। ওপর ওপর কয়েকটা বোতল হ্যান ত্যান বেচুগুলো তো ভালোই শিখেছে বন্ধুরা, খুব ভালো স্টাইল শিখেছে, স্টাইল স্মার্ট বয়। কৃষাণু বলে না আমি স্মার্ট বয়, আমাকে স্মার্ট লাগছে, ও বলতেই পারে, ও শিশু, ও বলতেই পারে, এরম হাজার একটা পাকা পাকা কথা বলবে। কিন্তু তার বাপ, বাবা বাপরে বাপ, সে ধেরে কার্তিক কী করে কী করে, সে স্মার্ট বয় হয়ে রাত্রিবেলায় এই ওই ব্রাশ ট্রাশ করে এসে রান্নাঘরে যে বাটিতে চা করে, যে বাটিতে প্রত্যেক দিন ডিম সেদ্ধও করে দেখেছি, অনেক কিছুই বাটিটায় করতে দেখেছি খাবার দাবার, মানে যেগুলো গরম করা করা যায়, সেই বাটিটায় গরম জল করে যে গামছা নিয়ে মুখ মোছে, সেই গামছা দিয়ে এই করে করে বেড়াচ্ছে, ওই করে করে রাত্রিটা কাটালো। তারপরে এসে ওই প্রসাদ বারোয়ারি যে পুজো হয়েছিল বারুণী গঙ্গা গঙ্গা ঘাটে, সেইখানকার খিচুড়ি খানিকটা ওর মা রেখেছিল, সেটা গিলে নিল। মানে অল টাইম তোমরা দেখবে বেচুকে কিন্তু মুখ চলছে, কেউ ভাই তোমরা না বেচুর মুখ চলা বন্ধ করতে পারবে না। সে রাত্রি দুটো হোক, আড়াইটে হোক, ফোড়া হোক, যা পারে হোক, নন স্টপ চলে যায়, চলেই যায়। সবাই ঘুমাচ্ছে রাত্রি দুটোয়, ফোড়া হয়েছে, তার উপরে চায়ের বাটিতে ওই গামছা, যে গামছায় মুখ মুছছে করছে, তাই দিয়ে শেক মেরে দিল, ও করতে করতে শেক মেরে দিল, দিয়ে ও খিচুড়ি খেতে শুরু করে দিল। ভাবো একবার ভাবো, ওই শেকের পরে কোনো মানুষ খিচুড়ি খেতে পারে? তখন তার খিদে থাকে? অত ব্যথার পরে তার খিদে থাকে? খিদের কথা মনে থাকে? সে কিন্তু গিলে নিল। আবার বলছে, বাবা কাল তো খেতে পারবো না, কাল তো খেতে পারবো না, তাহলে কি করা যাবে? যা পারি এখনই গান্ডে পিণ্ডে মেরে দিই। ব্যাস গান্ডে পিণ্ডে মেরে দিল। তখনই একদম খিচুড়িটা আবার দেখালো বাটি করে খিচুড়িটা, খিচুড়ি গিলে নিল। অত ব্যথার মধ্যে ভাবো ভাবো বেচুর ব্যাপারটা। বেচু দিন রাত নাটক করে, দিন রাত নাটক করে বন্ধুদের সমা সমানে চোখে টুপি পরায়, আর ওদের ভালো বন্ধুদের ভালোবাসা করার জন্য বেচু সব করতে পারে, বেচু সব করতে পারে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। মানে ফলস টুপি পরিয়ে ভালোবাসা আদায় করা বেচুর থেকে ভালো মনে হয় এই ওয়াইটিতে কেউ জানে না, আর কনভিন্স করা ডাস্টবিনের চেয়ে ভালো কেউ জানে না। বলতে পারলাম টুপি পরিয়ে ভিউয়ার্সদের কি করে টুপি পরানো যায় সেইগুলো কিন্তু বেচু দুর্দান্ত জানে। এনি হাও কিছু না কিছু করেই তোমাদের দিন রাত টুপি পরাচ্ছে, দিন রাত একটা সত্যি কথা বলে না, একটা সত্যি কথা বলে না। তারপরে আসি my village life সন্দীপে। সেখানে ওর মা রান্না করছেন, উনি আর এক দেবী শিলা দেবী, ওরে বাপরে বাপ, আমার দেখলে গা জ্বালা করে এই মহিলাটিকে, আমার দেখলে গা জ্বালা করে, আজকে বলতে বাধ্য হলাম। শিলা দেবীকে দেখলে আমার গা জ্বালা করে। জানি না উনি আমার কোনো ক্ষতি করেননি, আমিও ওনার কোনো ক্ষতি করিনি, কেউ কারোর টাচে নেই, কিন্তু ওনার এই ভিডিও দেখে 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 একটা মানুষকে তো মোটামুটি আইডিয়া করা যায় তার চরিত্র সম্বন্ধে। সেই থেকে শিলা দেবীর উপর আমার অসম্ভব ঘেন্না। মা জাতির কলঙ্ক উনি, যেমন টিনার বাবা মা বাবা মার জাতির কলঙ্ক, ঠিক তেমনি এই সন্দীপের মা, মা জাতির কলঙ্ক, শিলাদেবী মা জাতির কলঙ্ক, একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মা জাতির কলঙ্ক উনি। উনি যদি আজকে এই জায়গাটা অনেক নিজেকে ছাড়তেন, তাহলে কিন্তু আজকে ওনাকে এইভাবে দিন কাটাতে হতো না। যাকে উনি তো পছন্দ করেন, উনি একা কুম্ভ রক্ষা করছেন নকল বুদ্ধিগর, বোঝাতে পারলাম? উনি ওইখানটায় আর কোনো মহিলা পছন্দ করেন না, যার জন্যই ছেলের বউকে তাড়িয়েছে। আর তাড়িয়ে আবার সোশ্যাল মিডিয়ায় নিজেরাই বলতে বসেছে। ভাবো, ঘরের কিছু হলে আমরা কি বলি, এই চেঁচিয়ে কথা বলিস না, আস্তে কথা বলতো, দেওয়ালেরও কান আছে, সবাই শুনতে পাচ্ছে। এটা তো বলি আমরা সন্তানদের তো এই শিক্ষাটা দিই, যা বলবি আসতে বল, আর এত বকবকের কি আছে বলি তো আমরা বাবা মারা। এটাই তো নিয়ম, এটাই তো পৃথিবীর নিয়ম যে সুশিক্ষাটা বা ঘর থেকেই দিতে হয়, তবে সে অন্য জায়গায় গিয়ে ভালো নাম কেনে, সুনাম কেনে। কিন্তু না, বেচুর বেলায় সেটা তোমরা কোনো দিন দেখোনি, আর দেখতেও এতদিন যখন দেখোনি, এরপর আর কোনো দিন দেখার আশাও রেখো না। আর বুড়ো হয়ে গেছে, আর বুড়ো ভামের সাথে কি আর ভালো কিছু দেখা যায়? এখন তো তলানিতে ঠেকেছে, এখন ঝিউকে নিয়ে ভাড়া রেখে তারপরে কবে সানাই বাজতে শুরু করে। বাবা, ঝিউ তো দু, টিনা তবু পাঁচ বছর ঘর করলো, শুনছি শুয়ের ভিডিও দেখে শুনলাম ঝিউ দু মাসও টিকতে পারছে না। তার সব কিছু হুনুসোনা বলেছে, তার খাবার দাবার সে বাবুজিকে টিফিনে খায়। বা হুনুসোনারটা কালকে আমিও দেখেছি, সবুজ সবুজ চুল, পুদিনা পাতা, নিম পাতা, ধনে পাতা, আরও সব পাতা টাতা দিয়ে সবুজ চুল করে হুনুসোনারটা সত্যি, হুনুসোনা এখনো অনেক স্মার্ট বয় হয়ে গেছে। আগে প্রথম প্রথম যখন করেছে তখন এতটা পারতো না, কথাবার্তা সবাই তো আটকাতো, স্বাভাবিক ক্যামেরার সামনে একটু অসুবিধা অসুবিধা হবে। কিন্তু এখন হুনুসোনা যা দিয়েছে না, সত্যি এক্সিলেন্ট পারফরমেন্স, এক্সিলেন্ট হয়েছে হুনুসোনার ওই ভিডিওটা, সত্যিই ভালো লেগেছে। যে যদি কিছু করতে পারে এই হুনুসোনাই পারবে ঝিউকে টাইট করতে, না হলে আর আর সব মানে কাউরির হাতে সেই জায়গা নেই। এই ঝিউকে টাইট করে এবং ঝিউয়ের সব কিছু উগড়ানো। ভাবো, হুনুসোনার দাড়ি দেখে এই বেচুরাম দাড়ি রাখতে শুরু করলো। হুনুসোনাকে যেটা মানায় সেটা কি বেচুকে মানাচ্ছে, সন্দীপকে মানাচ্ছে না? তবু গুতিয়ে গাতিয়ে রাখবে। আর তোমরা যে বলছো তোমাদের কথায় কোনো গুরুত্ব দিচ্ছে? এই রাত দুপুরে হু হু হা হা করতে করতে দাড়ি কেটে ফেললো। মানে ভগবান তো চাইছেন যে তোকে এনি how দাড়ি কাটতে হবে, তুই এরকম কাউকে দেখে নকল করতে পারিস না, তুই আর কত কিছু করবি, আর কত নিচে নামবি কত, তোর পাপের শাস্তি আমি দিচ্ছি, নে তোকে হাত ভরে ভরে তোর পাপের শাস্তি দেবো, একবারে দেবো না, ধীরে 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 ধীরে, যাতে তুই ফিল করতে পারিস যে আমি অন্তরে ফিল করিস, মুখে না বলিস কাউরির সামনে, অন্তরে ফিল করিস যে আমিও বিরাট অন্যায় করেছি, আমি প্রত্যেক মুহূর্তে অন্যায় করেছি, সব থেকে বড় অন্যায় করেছিস তুই তোর স্ত্রীর ভিডিও রেকর্ডিং ছেড়ে। সেই টাইমে তুই কই তোর তার তোর মার মানে এটা দেখাসনি? তোর মা শুধু বলেছে, শুধু নয়, তোর মা যেটা বলছিল সেটার দিকে ক্যামেরা ফোকাস করিসনি, তুই টিনার দিকেই ফোকাস করে রেখেছিলি। তাহলে বন্ধুরা ভাবো তো, এই ছেলেটা স্বামী হিসেবে কতখানি ভালো। একটা স্ত্রী অন্যায় করেছে, একটা স্বামী অন্যায় করে, নিজেদের গুণে নিজেদেরটা ঢেকে নিতে হয়, তাই না? তবেই তো সুশিক্ষা, কারণ সে তো আমার আপনজন হয়। কিন্তু এখানে সেটা হয়নি টিনার সাথে। টিনা তখন নাদান ছিল, তখন মুখ বন্ধ করে, ওই যে বললাম না কতখানি আমার অসহায় লেগেছে টিনাকে ওই রকম বসে চেঁচামেচি করতে। টিনা আগেও বলেছে ওর শাশুড়িকে যে মা তুমি তোমার ছেলেকে শাসন করো না, তখন ওই শিলা দেবী, এই ঘাটের মরা দেবী, আজকে বলতে বাধ্য হচ্ছি, এই ঘাটের মরা দেবী, তখন পা ছড়িয়ে বসে ফোনের দিকে, বিরাট একটা ফোনের সব কিছু জানে টানে ফোন দেখতে, এইরমই বলতে মেয়েদেরই মানাতে হয়, মানিয়ে নিতে হবে, ছেলেকে শাসন করার কোনো বালাই নেই। তখনও করেনি, কোনো দিনই করেনি। আর এই যে নোংরামিটা, এটা শিলাদেবী অন্তর থেকে চেয়েছিলেন, যার জন্যই সৌমালিকে পা তিন মাসেই পাঠিয়ে দিয়েছে। উনি ওখানে কোনো মহিলা পছন্দ করেন না। আর ঝিউ, তোমাদের বললাম না, শরীর ছেলের শরীরের মনের চাহিদা মিটে গেলে চলে যাচ্ছে, এরা তো আর সংসার করতে আসছে না, যার জন্য এদের নিয়ে শিলাদেবীর অবজেকশন নেই। আর ঘরের বউ ঘরের মেয়ে নিয়ে অবজেকশন ছিল, তাই তাদেরকে দাঁড়িয়েছে। আর এদের নিয়ে তো অবজেকশনের ব্যাপার নেই, এরা তো বারো ভাতারি, সুতরাং এরা ছেলেকে এখন পেয়েছে, আর ছেলেও বারো ভাতার, সুতরাং বোঝাতে পারলাম আজকে একটু মুখটা খারাপ করতে ইচ্ছা করলো, জানো তো, কারণ এদের দেখলে না ঘেন্না করছে। একটা মা তো, একটা মা হয়ে আর একটা মাকে যখন দেখছি যে কোনো প্রতিবাদ নেই তার কৃষাণুর মায়ের আজকে এই দুর্দশা এদের সকলের জন্য, ওই মেয়েটা সত্যিই বোকা ছিল, বোকা ছিল। তো যাই হোক, ওই রাত্রিবেলা উঠে ওই বাটিতেই জল গরম করে সেক করলো এবং পরের দিন ওই সকালে ওই বাটিতেই চা হলো, এবং যে গামছা দিয়ে পা মুছছে মুখ মুছছে সেই গামছা দিয়ে সেক করে নিল। এদের বললাম না প্রচণ্ড নোংরা, এরা প্রচণ্ড নোংরা, কোনো পরিষ্কারের খুব কম, ভিডিও করার জন্য যেটুকু করতে হয় সেইটুকুই দেখায়, এছাড়া পরিষ্কারের খুব একটা বালাই টালাই নেই। শিলাদেবীর তো নেই, শুধু উঠোন ঝাড় দিলেই সব হয়ে যায়, সব হয়ে যায়। হ্যাঁ, উঠোনে তো চারিদিকে নোংরাতে ভর্তি, অত বড় উঠোনে করবেটা কি? বিশাল আকৃতির উঠোন, সেখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সেটা তো কারোরই ক্ষমতা নেই। সুতরাং শুধু উঠোন ঝাড় দিল আর বাইরে বসে রান্না করলো, ছ্যাকর ছুকুর ছ্যাকর ছুকুর। আর যেটা বলছিলাম, তেতো দিয়ে অনেক দিন পর, দু বছর পর দেখলাম উচ্ছে দিয়ে মাছের ঝোল।
এই যে গোতানি মেরেছি না, একভাবে একভাবে গোতানি মেরেছি, উচ্ছে দিয়ে মাছের ঝোল, উচ্ছে দিয়ে মাছের ঝোল। আজকে বাধ্য হয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল করেছে এবং গম্ভীর হয়ে দেখিয়েছে, এই যে উচ্ছে দিয়ে মা মাছের ঝোল করেছে। হ্যাঁ, তোকে করতে হবে, তোকে আরো অনেক কিছু, তোকে আর শিলা দেবীকে অনেক কিছু করতে হবে, তোকে আর তোর মাকে। এখনো তো সবে কলির সন্ধে রে, সবে টিনুর যেরকম অবস্থা খারাপ হচ্ছে, তোদেরও তো একই জিনিস না, একই তো গুয়ের এপিট আর ওপিট। তাহলে তোদেরও সবে কলির সন্ধে, এখনো অনেক কিছু শিলা দেবীকেও করতে হবে, তোকেও করতে হবে। আর এই পাপের ভাগ মানে পাপের ফলগুলো পাচ্ছে ছোট্ট বাচ্চাটা কৃষাণু। সে তো কোনো পৃথিবীতে অন্যায় করেনি, তাহলে তার মুখে মায়ের ডাক তোরাই বন্ধ করেছিস, তুই আর তোর মা বন্ধ করেছিস। শিলাদেবী ওখানে কোনো মহিলা পছন্দ করেন না। পাঁচ বছর ধরে টিনু এখানে অত্যাচার সহ্য করেছে, অত্যাচার। একটা মেয়ে কখন বলতে বাধ্য হয় এরমভাবে, যখন দেখে আমার স্বামী মা নেওটা দিন রাত মায়ের আঁচল ধরে মা মা মা। এই যে যারা আমার বিপক্ষে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের তো প্রত্যেকেরই সন্তান আছে, যদি পুত্র সন্তান থাকে তাদেরও দেখবো ঘরে যখন ছেলের বউ আসবে না, বা তারাও তাদের স্বামীর শাশুড়ির আঁচল ধরে আছে কিনা সেটা জানতে আমার বড্ড ইচ্ছা করে, জানো তো, ভীষণ ইচ্ছা করে। তারা স্বামীর, তাদের স্বামী তাদের স্ত্রীর আঁচলে না তার মায়ের আঁচলে আছে। ও বেচুকে নিয়ে বড্ড বেশি ফোটাচ্ছে না, একবার যদি টিনার জায়গায় বসিয়ে নিজেদেরকে চিন্তা করে তাহলেই পেছন দিয়ে সব আস্তে আস্তে টুক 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 করে পটিতে পড়বে, বুঝতে পারলাম, টুক টুক করে প্যানে পড়বে, বাইরে কোথাও ফেলতে হবে না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখছি দিন রাত গেলা কোটা। এবার my village life সন্দীপে তো বললাম এঁচড় দিয়ে মাছের মাথা দিয়ে আর উচ্ছে দিয়ে মাছ দিয়ে দু বছর পর হয়েছে, দু বছর পর গোতানি খেয়ে আরও গোতানি মারবো, দেখ না এক এক করে গোতানি মারবো, সবে তো কলি সন্ধে তোদের, এক এক করে সবাই মিলে যখন ধরেছি তোদের তখন আমার শেষ করে ছাড়বো। সত্যি বলবি না তো দেখ কতদিন চুপ করে এরকম ন্যাকামি মারিস, সত্যি বলবি না মানে? কৃষাণুর মাকে তাড়িয়ে আজ তুমি সাধু সাহায্য জানোয়ার, আজ তোমরা সাধু সাহায্য ছাগল ম্যা ম্যা। একটা বিয়াল্লিশ বছরের ছেলে, দিনরাত বিয়ে থা করা ছেলে, এক বাচ্চার বাপ, বাপ মা সকলের আছে, সারা জীবন যতদিন বেঁচে থাকে মা মাই থাকে, কিন্তু তার একটা জায়গা আছে, স্ত্রীর একটা জায়গা আছে। তুমি গুলিয়ে ফেলেছিলে, হ্যাঁ, অন্যায় করে বাড়ি ফিরছো আর প্রতিবাদ, স্ত্রী প্রতিবাদ করতে গেলে ম্যা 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 ছাগলের মতন করছিলে। জানোয়ার ছেলে, বিয়ে করার সময় মনে ছিল না যে মাকে ফুলশয্যার খাটে নিয়ে শুতে হবে, মনে ছিল না?
কি জানি, সেটাও তো মনে হয় শুয়েই ছিলি, কারণ মেয়েটাকে পরের দিন উঠে বেসিনে মুখ ধুয়েছিল যখন টিনা, তখন বলেছিলি। সেই ভিডিওটা আছে জানিস তো, তোদের প্রত্যেকটা ভিডিও রেখে দিয়েছি, এক এক করে দরকার হলে কিন্তু ছাড়বো, আগের থেকে বলে দিলাম। আর তো কোনো ক্ষমতা নেই, সব ভিডিও তো ছেড়ে দিয়েছিস, আমাদের সব যত্ন করে রাখা আছে, দরকার যদি কোনো দিন পড়ে না একটা একটা করে ছাড়বো। তোর মুখোশ আমি আমরাই খুলবো, তোর মুখোশ খুলবই খুলবো, দেখবি তুই, খুলবই খুলবো। তোর মতন অপদার্থ স্বামী বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, অনেক ভালো। তুই স্বামী হিসেবে একেবারে অপদার্থ, সন্তান হিসেবে তুই ঠিক আছিস ছাগল, কিন্তু স্বামী হিসেবে বাবা হিসেবে একেবারে অপদার্থ। তো সন্তানের মুখ থেকে মা ডাক বন্ধ করে দিয়েছিস না? বজরংবলী তো বিচার করবেই রে, জোর করে তো বন্ধ করেছিস, বিচার করতে বাধ্য। একটা একটা করে শাস্তি তোদের দেবে, কিছু চিন্তা করিস না। সুখের দিন তোর আসবে না, সুখের দিনে শেষ করে ফেলেছিস, সুখের অধ্যায় দু হাজার তেইশে তোরা শেষ করে দিয়েছিস, তারপরে আর সুখ তোদের বাড়িতে ঢুকবে না, পাশের সামনের রাস্তাটা দিয়ে চলে যাবে। বলতে পারলাম? সামনের রাস্তা দিয়ে তোদেরকে টাটা করতে করতে চলে যাবে। এই যে আমি সুখ যাচ্ছি টাটা, বেচুর মা টাটা, বেচু টাটা করতে করতে চলে যাবে। বলতে পারলাম? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ এদের এই আদিক্ষেতা আর এই নোংরামি ভগবান একটা একটা করে ঠিক শাস্তি দেবেন, ঠিক শাস্তি দেবেন। পাপের ফল যাবে কোথায় বলো তো? এত পাপ করেছে, এত পাপ করেছে, সে ফল তো ভোগ করতেই হবে। যতই মুখে এখানে ভিডিও করে বলুক, সবাই তো ভিডিওগুলো দেখেছি না, সবার কাছে তো আছে, প্রত্যেকের কাছে প্রমাণ আছে, প্রত্যেকের কাছে আছে। যারা নিজেদের সংসারের কেচ্ছা কেলেঙ্কারি নিজেরাই বিক্রি করে, তাদের আবার লজ্জা কিসের? তাদের ভিডিও ছাড়তে একটা একটা করে প্রয়োজনে কোনো অসুবিধা হবে না। তৈরি থাকিস, তৈরি থাকিস ভালো মতন, দেখবো কত সুখে তুই থাকিস, আমরাও দেখবো তুই কত সুখে থাকিস। বিশেষ করে আমি দেখতে চাই। আজকে তেতো দিয়ে মাছের ঝোল হয়েছে না, হবে এরকম প্রত্যেকটা গুঁতো মারবো, প্রত্যেকটা করবি, তার মানে বোঝা যাচ্ছে তুই ভিডিও দেখিস। অনেক বলেছিলাম তেতো দিয়ে মাছের ঝোল, তেতো দিয়ে মাছের ঝোল, তারপরে দু বছর ধরে দেখিনি, আজকে করে তোকে দেখাতে হলো আর বলতে হলো, এই যে তেতো উচ্ছে দিয়ে মাছের ঝোল। হুম, গেল দেখ কেমন লাগে, গেল। এরকম অনেক কিছু গিলতে হবে তোকে আর তোর মাকে, অনেক কিছু গিলতে হবে, দেখিস কেমন লাগে। কেন ওগুলো তার মুখে বাইরে কারোর কাছে বলতে পারবি না, প্রকাশ করারও ভাষা নেই, ঝ্যাঁটা খাবি, আর বলারও জায়গা নেই, সেখানেও ঝ্যাঁটা মারবে, ঝাড়ু সবাই মারবে, কিচ্ছু করার নেই, বুঝলি? এগুলোই পাপের ফল। তো যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল চলে আসবো।